যতই প্রবাসে থাকি না কেন, আমরা কিন্তু আমাদের শেকড়ের টান সব সময় অনুভব করি। তাই যখনই শুনতে পাই আমার দেশ থেকে নতুন মানুষজন এসেছেন, তখন তাদের সাথে পরিচয় করার জন্য মনটা যেন একেবারে ব্যাকুল হয়ে ওঠে। সেই রকমই দুজন মানুষ আজ আমাদের বাড়িতে আসবে, আপনাদের সাথেও তাদের পরিচয় করিয়ে দেব। আজ আবার একটা নতুন দিনে, আবার একটা নতুন ভিডিওতে আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল সদস্যকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর খুব খুব ভালো আছেন। আজ সকালে ব্রেকফাস্টে একটু প্যানকেক বানিয়েছিলাম। চিনি তো অলরেডি প্যানকেক খেয়ে স্কুলে চলে গেছে, এখন মিঠিকে স্কুলে দিয়ে আসবো। আপনারা তো জানেনই যে আমাকে চিনি মিঠিকে স্কুলে দিয়ে আসতে নিয়ে আসতে প্রায় 6 বার যাতায়াত করতে হয়। তবে একটা শান্তি, আজ শুক্রবার, শনি রবি দুদিন ছুটি পাওয়া যাবে। আসলে সকালবেলায় যেহেতু প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, অয়নও অফিস বেরিয়ে যায়, ওদিকে চিনিকেও স্কুলে দিয়ে আসার তাড়া থাকে। তারপরে যখন আমি বাড়ি ফিরি তখন শুরু হয় মিঠিকে খাওয়ানোর কাজ। মিঠিকে খাইয়ে দাইয়ে যখন স্কুলে দিয়ে আসি, তারপরের সময়টা পাই আমি নিজের জন্য। মানে বলতে পারেন ওই সময়টা ধীরে সুস্থে একটা কফি নিয়ে খেতে খেতে আমি বাড়ি আসি। যাই হোক, বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়েছি চিনি মিঠিকে আনতে। দুজনের একই সময় ছুটি, ওই 3:30-এর সময়। তো আজকে একটা স্পেশাল কারণের জন্য আমরা হাই স্ট্রিটটা ঘুরেই যাব। আসলে যেহেতু রবিবার দিনকে ফাদার্স ডে, তো চিনি বায়না করেছে ও বাবাকে একটা শার্ট গিফট করবে, তো সেইটাই কেনার জন্য আমরা প্রাইমার্কে এসেছি। তার উপরে চিনিদের স্কুলে আবার স্পোর্টস ডে রয়েছে, আর চিনি রয়েছে রেড টিমে, তার জন্য চিনিকে একটা রেড জাম্পার পরে যেতে হবে, তো তার জন্য সেটাও নিয়ে নিলাম। আর এদিকে দেখছেন অবস্থা, মিঠি বেচারা একেবারে ঘুমিয়েই পড়েছে। কেনাকাটি কমপ্লিট, এবার বাড়ি যাব। আর কেনাকাটি করতে গিয়ে যেহেতু অনেকটাই দেরি হয়ে যাবে ভেবে আমি কিন্তু আগে ভাগেই ওদের একটু স্যান্ডউইচ খাইয়ে দিয়েছি। আর স্যান্ডউইচ খাওয়ার সময় চিনি বলছিল যে ওদের নাকি আজকে স্কুল ডিনার্সে স্কুলে স্পেশাল কিছু খাইয়েছে, তো তার জন্য মনে হয় বাড়িতে গিয়ে আর কিছু খাবে দাবে না ওরা। আমি রাত্রিবেলায় রান্নাগুলোর জন্য লেগে পড়ব। ও যেটা বলছিলাম, ওই যে বলছিলাম না, শিকড়ের টান আমরা সবসময় অনুভব করি, মানে আমাদের দেশের মানুষের সাথে পরিচয় করার জন্য আমরা কিন্তু সবসময় ব্যাকুল হয়ে থাকি। আসলে আমার বাড়ির পাশেই থাকে আমার এক বন্ধু নীলাঞ্জনা, ওর মা বাবা এসেছে বেশ কিছুদিন হলো। তো ভাবলাম আজ যেহেতু উইকেন্ড, তো সাক্ষাতেই কাকু কাকিমার সাথে আজকে পরিচয় পর্বটা সেরেই ফেলি। এদিকে বাড়িতে ঢোকার সময় দেখছি দরজার সামনে একটা পার্সেল। আমি শিন থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেইগুলোও চলে এসেছে। এই সমস্তগুলোই কিন্তু আমি কলকাতায় নিয়ে যাব, মানে ওখানে পরার জন্যই মেনলি এগুলো কেনা।
আসলে কলকাতায় তো শুনছি প্রচণ্ড গরম, আর লন্ডনে এখানে আমরা যে জামা কাপড়গুলো পরি সেইগুলো তো আর কলকাতায় পরা সম্ভব না। কলকাতায় গিয়ে তো কিনবই, তাও এখান থেকে হালকা পাতলা কিছু জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছি। এই শার্টটার কালারটা কিন্তু বেশ সুন্দর, আমার কিন্তু দারুণ পছন্দ হয়েছে। কি বলেন আপনারা? বাড়িতে ফিরে আগে সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, এরপরে রান্না বান্না শুরু করব। এখন প্রায় 6:30 বাজে। বাইরেটা দেখে কে বলবে বলুন, লন্ডনে কিন্তু বলতে পারেন এখন আস্তে আস্তে সামার পড়ছে, আর এখন আস্তে আস্তে মনে হচ্ছে আমরাও কিন্তু জ্যাকেটের খোলস থেকে বেরিয়ে আসতে পারছি। তো যাই হোক, ওয়েদারটা তো ভীষণ সুন্দর। অয়নের এদিকে প্রায় আসার সময় হয়ে গেছে অফিস থেকে। আমি এখানে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিই, কারণ আমি নীলাঞ্জনাকে কিন্তু অলরেডি ফোন করে বলে দিয়েছি যে 7:30 থেকে 8টার মধ্যেই কিন্তু আমার বাড়িতে চলে আসবে কাকু কাকিমাকে নিয়ে। তার কারণ হচ্ছে সন্ধেবেলার চাটা কিন্তু আমরা আজকে একসাথেই খাবো, আর হবে সাথে জমিয়ে আড্ডা। আজকে রাতের ডিনারের জন্য বানাবো একটু মাছ, মানে কাতলা কালিয়া আর সঙ্গে চিকেন কষা, আর সঙ্গে আমাদের বাঙালিদের অত্যন্ত প্রিয় ভাত। ব্যাস, আর কিছু করব না, একদম সোজা সাপটা আর এক্কেবারে সিম্পল মেনু। আর চিকেনটা যেহেতু পেঁয়াজ দিয়ে করেছিলাম, মাছটা কিন্তু আমি একেবারে পেঁয়াজ ছাড়াই করেছি। আসলে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো শেষ করতে চাওয়ার একটাই কারণ, যাতে কাকু কাকিমা আসার পর ওদের সাথে বসে একবারে জম্পেশ করে গল্প করতে পারি। কাকিমারা এসছে তা না হলেও 2 মাস হয়ে গেছে। আমার সাথে কিন্তু কাকু কাকিমার দুজনেরই দেখা হয়েছে, কিন্তু জানলা দিয়ে। আমরা যেহেতু একই অ্যাপার্টমেন্টে থাকি, তাই যখনই চিনিমিঠিকে স্কুলে আনতে যাই বা দিতে যাই, কাকু কাকিমার সাথে কিন্তু আমার জানলা দিয়েই দেখা হয়, কিন্তু সেইভাবে বসে সাক্ষাতে গল্পগুজব করা কিন্তু একেবারে হয়নি। তাই সেই সুযোগটা আজকে যখন আমরা পেয়েছি, তো সেই সুযোগ তো একেবারে হাতছাড়া করা যাবে না। তার ওপরে নেক্সট মান্থে কাকিমারা চলেও যাচ্ছে। এদিকে অয়ন অফিস থেকে চলেও এসেছে, আজ নিয়ে এসছে গাদাখানিক চকলেট। আসলে যেহেতু আমরা কলকাতায় যাব, তো টুকটুক করে তো কেনাকাটি চলছেই। আসলে উইকেন্ডে তো কেনাকাটি করতে বেরোচ্ছি, তার সাথে লিস্টটা এত বড়, প্রতিদিন যদি টুকটুক করে কোনো কিছু না কিনি তাহলে লিস্ট আর কমপ্লিট করতে পারবো না। তাই অয়ন এদিকে অফিস থেকে ফেরার সময় কিছু কিছু কেনাকাটি সারে, আর আমি মিঠিকে দিয়ে ফেরার সময় হাই স্ট্রিট থেকে যখন ঘুরতে ঘুরতে আসি, চোখে যা যা পড়ে লিস্ট মিলিয়ে মিলিয়ে জিনিসপত্রগুলো আনতে থাকছি। আর এনে জানেন তো কোনো জায়গায় আর স্ট্যাক করছি না, একেবারে ব্যাগে পুরে দিচ্ছি। কারণ স্ট্যাক করতে গিয়ে দেখবো যাওয়ার সময় ব্যাগে নিতেই জিনিসপত্রগুলো ভুলে গেলাম, ব্যাস আরেক কাণ্ড ঘটবে। এদিকে দেখুন আমার রান্নাবান্নাও কিন্তু প্রায় কমপ্লিট। নীলাঞ্জনাকে ফোন করলাম, ওরা তো বলছে আসছি আর আসছি, মানে কাকু নাকি সাউথ হলের দিকে কোথাও একটা গেছে কোন বন্ধুর সাথে দেখা করতে, ব্যাস তার জন্য হচ্ছে দেরি। তো আমি বললাম তোমরা দুজনই চলে আসো, তো ওরা আসছে, আমি অলরেডি চাটা বসিয়ে দিয়েছি। দেখছেন বাঙালির টাইম, 8:30 বেজে গেল, এখনও আসার নাম নেই।
সত্যি ডেনমার্কে থাকতেও দেখেছি আর লন্ডনে এসেও দেখছি, কি অদ্ভুত ওয়েদার। শীতকালে 3টে বাজতে না বাজতেই হয়ে যায় অন্ধকার, আর গরমকালে রাত 10টার আগে অন্ধকারই নামে না। এদিকে আমার চাও হয়ে গেছে। কাকুর আসতে দেরি হওয়ায় আমি ফোন করলাম যে তোমরা দুজনই আগে চলে এসো, আমরা আগে চাটা খেয়ে নিই। তো তার জন্যই ওরা দুজনই চলে এসেছে, মানে নীলাঞ্জনা আর কাকিমা চলে এসেছে। তো চলুন এবার আড্ডা জমে উঠবে। কাকিমারা কিন্তু আমাদের কলকাতার বাড়ির খুব একটা দূরে থাকে না। তো যাই হোক, কলকাতায় গিয়ে কাকিমাদের বাড়িতে যাব এবং কাকিমারাও আমাদের বাড়িতে আসবে, এটাই কিন্তু ঠিক হলো। কাকিমাদের সাথে কিন্তু এক প্রস্ত গল্প কমপ্লিট। তারপরে এসে পৌঁছলো কাকু। তো কাকুর সাথে আবার আমরা গল্প করতে বসলাম। গল্প করতে করতে এদিকে প্রায় 11টা বেজে গেছে। তবে অসুবিধা নেই, বাড়ির যেহেতু একেবারেই পাশে থাকে, যতই রাত হোক কোনো সমস্যা হবে না। সত্যি দুজনের সাথে কথা বলে না অত্যন্ত ভালো লাগলো, একেবারে মাটির মানুষ দুজনেই, খুব ভালো লাগলো। অবশ্যই কলকাতায় গিয়ে ওদের বাড়িতে কিন্তু একবার যাবই যাব, আর ওদেরও বলে রেখেছি আমাদের বাড়িতে কিন্তু আসতেই হবে। যদিও হন্সলোতে কিন্তু বাঙালি প্রচুর, তাহলেও যখনই শুনতে পাই আমার দেশ থেকে নতুন মানুষজন এসেছেন, তাদের সাথে গল্পগুজব শুরু করলে তার কিন্তু আর অন্ত থাকে না। কখন যে সময় গড়িয়ে যায় একেবারে ঠাউরই করা যায় না। আর জানেন, এই মানুষ দুটো এতটা আত্মিক যে আমার বারে বারে মনে হচ্ছিল আমার যেন কতদিনের চেনা এনারা। আজ কিন্তু আমার স্মৃতির পাতায় আরও একটা সুন্দর স্মৃতি যুক্ত হলো। বয়সে বড় হলেও তারা কিন্তু বন্ধুই বটে। তো আমার এই নতুন দুই বন্ধুর সাথে পরিচয় করে আপনাদের কিরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। দারুণ ইলিশ, পদ্মার ইলিশ, দারুণ। মাছটা কেমন হয়েছে কাকিমা?
খুব ভালো মাছ, বিদেশে এসে যে এমন মাছ খাবো ভাবতেও পারি না।
তাহলে কাকুর কেমন লেগেছে?
অপূর্ব,
অপূর্ব। তোমাকে জিজ্ঞেস করবো না।
সত্যি সত্যি এটা কিন্তু মানে তুমি ভিডিও করছো বলে নয়, এটা সত্যি
না সত্যি সত্যি।
সত্যি ভালো হয়েছে, মানে আমিও বলছি
সত্যি অপূর্ব,
আর রান্নাটাও মনে
অসাধারণ,
রান্নাটাও খুব ভালো।
হচ্ছে বাড়ির কলকাতার ঝোল খেলাম।
হুম
আসলেই তাই, খুব ভালো হয়েছে গো। মা মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যেত তোমার,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, মাংসও লাগতো না।
মাংস না করলে সত্যি সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, করেছি যখন খেয়েই নাও।
হুম।
অসাধারণ অ্যাজ অলওয়েজ। এর আগেও এসেছি, অসাধারণ লেগেছে। আর প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, এত টেস্টি খাওয়া দাওয়া, ভীষণই ভালো লেগেছে।
আচ্ছা কাকিমা কি আমার ভিডিও দেখো?
হ্যাঁ, প্রত্যেকটা দেখি, খুব ভালো লাগে,
কেরম লাগে? আচ্ছা কাকুও দেখো?
আমি হয়তো দেখি না আর কি,
বিশেষ করে ঘোরাঘুরি।
আচ্ছা আচ্ছা, তোমাকে নিজেকে দেখার জন্য কি দেখবে?
কিন্তু এবার থেকে দেখবো। হ্যাঁ, আমি
না, আমি দেখি, আমি
আচ্ছা, হ্যাঁ কাকিমা আমাকে বলেছে,
মা দেখে, হ্যাঁ মা লাইকও দেয়,
আবার লাইকও দিই।
লাইকও দেয়। আচ্ছা
আমাকেও দেখায় যখন যখন দেখে যে এই দেখ দেবিকারা কোথায় ঘুরতে গেছে, মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ ওরা হয়তো বেরিয়েছে।
হ্যাঁ,
একদিন তোমাদেরকে দেখেও ছিল এখান থেকে যেতে, আজকে খুব ভালো খেলাম,
আচ্ছা
ওই তোমার বিবাহ বার্ষিকীতে তুমি
মন থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তুমি দেখেছো?
গেলে, আমি তারপর তুমি তোর অয়ন তোমাকে কিনে দিল,
হ্যাঁ হ্যাঁ আমাকে বলছিল।
ঠিক আছে কাকু, তাহলে নিজেকে দেখার জন্যই দেখো।
ভালো লাগলো,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
খুবই ভালো লাগলো বিদেশে এসে যে একজন মানে বাঙালি পেয়ে
না তোমার ভিডিওটা দেখবো এবার থেকে।
আচ্ছা
এত ভালো খাবার খেয়ে খুবই আনন্দিত হলাম।
আচ্ছা আচ্ছা, thank you তার জন্য। ঠিক আছে,
একদম মানে সত্যি এটার
Welcome.
হুম,
মধ্যে কোনো ইয়ে নেই,
সত্যি এটার মধ্যে কোনো ইয়ে নেই,
না সত্যি সত্যি,
খুব সবার আমরা মানে ভেতর থেকে বলছি যে
হ্যাঁ
হ্যাঁ,
সত্যি খুব ভালো লেগেছে।
খুবই ভালো লাগে।
সে রান্না তো অবশ্যই ভালো হয়েছে, তার থেকেও তোমাদের দুজনের এবং তোমার এই বাচ্চা দুটো মেয়ের এত সুন্দর মেশার ইয়ে আমার খুব ভালো।
ব্যবহার বিহেভিয়ারটা খুবই ভালো। হ্যাঁ, এটাই তো কারোর মধ্যে নেই বিদেশ, সত্যি কথা তাই।
এবং আমি এটার জন্য খুব ইয়ে যে তুমি যে এত কষ্টটা করেছো এবং তোমাদের এখানে থেকে যেরকম কষ্ট তোমাদের করতে হয়, তাতে করে আমার অনুরোধ এরপরে আমাদের ডাকলেও তুমি চায়ের ওপরে আর উঠবে না।
হ্যাঁ আর উঠো না।
আমরা তোমার ব্যবহারে এতটাই আপ্লুত হয়েছি
ব্যাস,
আচ্ছা
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
যে আমরা কলকাতায় যেই সবাইকে বলব।
আচ্ছা আচ্ছা, তোমরা যখন যাচ্ছ আমরাও তখন যাচ্ছি, আমার বাড়িতে তাহলে একবার এসে ঘুরে যাও।
হ্যাঁ,
প্রফেশনাল বাইট দিচ্ছে পুরো।
একদম, হ্যাঁ।
আর বসেও ও বলে
না না সত্যি বলছি, আমরা তো তোমরা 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 তো যাচ্ছ, আমরাও যাচ্ছি, আমার কলকাতার বাড়িতে একবারে তাহলে দেখা হয়ে যাবে।
আমি কিন্তু সত্যি বলছি,
একদম আমাদের বাড়িতে
তোমাদের অ্যাবসেন্ট, তোমরা নেই,
আমাদের বাড়ি যাবে
যেও,
তোমরা নেই, তোমরা থাকবে না, আমরা কাকু
কলকাতায় গেলে।
আমরা থাকবো,
কাকিমাকে নিয়ে ঘুরে আসবো। হ্যাঁ,
শোনো, কাকিমা কাকু নিজে
আমার ঠাম্মি আছে দমদম,
তোমাদের বাড়িটা কোথায় অ্যাকচুয়ালি?
দমদম পার্ক।
দমদম পার্ক
আরে আমরা ফোন করে নেবো, ফোন নাম্বারটা দিয়ে দেবে।
উল্টো দিক,
হ্যাঁ,
আমি দিয়ে দিচ্ছি ফোন
একদম
কাকিমা
তাও
নাম্বার।
কাকু নিজের মতো যাবে।
এখন তো কোনো ব্যাপার না।
একদম, আমরা চলে যাব আর তোমরাও ঘুরে যাবে।
না না ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, যাবে।
মানে
আমরা তোমাদের নম্বর টম্বর নিয়ে যাবো।
আমার মা বাবা তো ভীষণ মানে লোকজন আমাদের বাড়িতে যা ভালোবাসে, একদম ঘুরে যেও।
আমরাও লোক ভালোবাসি, আমরাও লোক ভালোবাসি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, কটা বাজে?
হ্যাঁ 11টা বেজে গেছে।
11টা বেজে গেছে।
আর তোমরা তো কত দূরে থাকো জানি, রকেট টকেট বুক করতে হবে।
ভীষণ দূর, ভীষণ।
ঠিক আছে, তাহলে আজকে গুড নাইট করে শেষ করে দিলাম ভিডিওটা।
একদম গুড নাইট।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের প্রবাসী উড়োচিঠি পরিবারের সদস্য হওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।
টাটা।